আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকে এমন একটা খাবার সাথে পরিচয় করে দেব, একদম সস্তা, একদম অনেকগুলো রোগের ওষুধ হিসাবে কাজ করবো আপনার। এটা হলো সজনে পাতা, কে বলে মোরিঙ্গা। যারা গ্রামে থাকেন তারা দেখার পরেই চিনতে পারছেন, কেন এটার উপকারিতা অনেক বেশি। এর অনেক উপকারিতা আপনি জানলে অবাক হয়ে যাবেন গা, এত উপকারিতা। এটা যারা গ্রামে থাকেন তারা সহজে কিন্তু সংগ্রহ করতে পারবেন ফ্রিতে। অনেক বাড়িতে এমনি পাওয়া যায়, অনেক বাড়িতে এমনি বললেও দিব যে খাওয়ার জন্য, আপনার সহজে সংগ্রহ করতে পারবেন। এই সজনে পাতা মোরিঙ্গা দুধের চেয়েও 4 গুণ বেশি পুষ্টি, দুধের চেয়েও 4 গুণ বেশি পুষ্টি হলো এই সজনে পাতা। এত উপকারিতা দেয় যাদের শরীরে পুষ্টি অভাব, শরীরে ক্যালসিয়াম অভাব, ক্যালসিয়াম পুষ্টি ঘাটতিটা আপনারা সহজে পূরণ করতে পারবেন এই সজনে পাতা থেকে। 100% গ্যারান্টি আপনি ক্যালসিয়াম এবং পুষ্টি ঘাটতিটা সহজে পাবেন এই সজনে পাতা মোরিঙ্গা থেকে। এই খাবার তালিকা রাখবেন, সহজে আপনি পুষ্টি এবং ক্যালসিয়াম ঘাটতি পূরণ করতে পারবেন। আরেকটা জিনিস, যারা নাকি বিশেষ করে অতিরিক্ত ডায়াবেটিস, বয়স্করা কিন্তু অতিরিক্ত ডায়াবেটিসটা বেশি থাকে, কন্ট্রোল করতে পারেন না, আপনার ডায়াবেটিস সহজে কন্ট্রোল করতে পারবেন যদি সজনে পাতা মোরিঙ্গা যদি খাবার তালিকা রাখেন। আরেকটা জিনিস, সেটা হলো বিশেষ করে তাদের অতি হাই প্রেশার, মানে হাই প্রেশারটা বেশি, প্রেশার কন্ট্রোল করতে পারেন না, এই প্রেশারটা কন্ট্রোল হবে সজনে পাতা মোরিঙ্গা খেলে। আর বিশেষ করে যারা নাকি দুর্বলতা অনুভব করেন, শরীর দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, শরীর নিঃশক্তি লাগে, শরীরে যে কর্মক্ষমতা কমে যাচ্ছে, এটা কিন্তু সজনে পাতা মোরিঙ্গা খেলে আপনার কর্মক্ষমতা দিন দিন বাড়াবে, কর্মক্ষমতা বৃদ্ধি হবে। আর বিশেষ করে যে দুর্বলতা, এটা সহজে দূর হবে এবং নারী এবং পুরুষের প্রজন্ম ক্ষমতা বৃদ্ধি হবে, শরীরের শক্তিটা দিন দিন বাড়ব এই সজনে পাতা মোরিঙ্গা খেলে। আরেকটা জিনিস দেখবেন, অনেকে বয়স্ক ছাপ দেখা যায়, কিন্তু মানুষটার কম বয়স, মুখের দিকে শরীরের দিকে তাকালে একটা বয়স্ক বয়স্ক ছাপ দেখা যায়, মুখের মধ্যে কালচা কালচা একটা দাগ পড়ছে, মুখের ব্রণের দাগ, মেস্তার দাগ, কালচা কালচা দাগ এবং কালো কালো দাগ পড়ছে, এই দাগগুলো আপনার সহজে উঠা যাবে এবং চেহারা সৌন্দর্য বৃদ্ধি হবে এই সজনে পাতা মোরিঙ্গা খেলে। খুবই উপকারিতা, আপনার খাবার তালিকা রাখবেন, আশা করি অনেক অনেক উপকারিতা পাবেন। আপনারা কিন্তু সারা বছরে খেতে পারবেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই সজনে পাতা মোরিঙ্গা, এবং সহজে সংগ্রহ করতে পারবেন। আর একটা উপকারী কথা বলি, সেটা হলো দেখবেন গরমের সময় অনেক ঘামাচি হয় মানুষের, এই ঘামাচি আপনি ভালো করতে পারবেন কীভাবে? এই যে পাতাগুলো আছে না, এই পাতাগুলা অল্প কিছু পাতা নিয়ে হাতে কষালবেন, কষাইলা যে জায়গায় ঘামাচি হয়েছে এই গামাছি ডলে ডলে লাগাবেন, দেখবেন 1 থেকে 2 দিন দিয়ে লাগাইলে আপনার গামাছিটা সহজে মরে যাবে, একদম ভালো হয়ে যাবে। সহজ একটা পদ্ধতি। আর এই সজনে পাতা মুরগি কীভাবে খাবেন অনেকে প্রশ্ন করে, এটা অনেকভাবে খাওয়া যায়। প্রথমত এটা আপনার শাক করে ভাত দিয়ে খেতে পারেন, অথবা শুকায় গুঁড়া করে পাউডার করে তরকারিতে মিশিয়ে খেতে পারেন, অথবা পানিতে মিশিয়ে খেতে পারেন, অথবা এটা শুকায় গুঁড়া করে পাউডার করে দুধের সাথে মিশিয়ে খেতে পারেন। এক গ্লাস দুধের সাথে 2 চামচ পাউডার করে মিশিয়ে এইভাবে খেতে পারেন। আপনার সারা বছর খেতে পারবেন, খুবই উপকার, খুবই উপকার এবং গ্যারান্টি উপকার পাবেন ইনশাল্লাহ। আশা করি খাবেন। আমি নিজেও খাই। অনেকে বলেন যে আপনি ভিডিও করেন আপনি খান না। হ্যাঁ, আমি ইনশাল্লাহ খাই, আমি ইনশাল্লাহ খাই। অনেকভাবে ভর্তা করে খাওয়া যায়। আপনি সুবিধা মতো খাবেন, আশা করি উপকার পাবেন।